তো আগের ভিডিওতে যেমন তোমরা দেখলা যে আমরা গিয়েছিলাম মাছ ধরতে, তো সেখানে আমরা সবার প্রথমে বড়শিতে আটা লাগিয়ে নিয়েছিলাম, দেখতে পাচ্ছ। তারপর আমরা হুইলটাকে ফেলে দিয়েছিলাম। তো সেখানে মাছ না পাওয়ার কারণে আমরা চলে গেছিলাম অন্য জায়গায়। তো এইখানে এসে কতগুলো মাছ পেয়েছিলাম সেগুলো আমি এই ভিডিও দেখাবো। তো সবার প্রথমে ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর কমেন্ট বক্স খোলা আছে, তাড়াতাড়ি কমেন্ট বক্সে গিয়ে টাইপ করো যে নেক্সট ভিডিও কী নিয়ে হবে। তো তাড়াতাড়ি যাও, কমেন্ট বক্সে গিয়ে টাইপ করো। তো আমি এখন মাছগুলো দেখাতে চলেছি, তো বারবার করে বলছি কমেন্ট করো। তো 1 2 3, তো দেখতেই পাচ্ছ এতগুলো মাছ পেয়েছিলাম আমরা, প্রায় এখানে 3 থেকে 3.5 কেজির ওপরে মাছ আছে। আর কমেন্ট বক্স খোলা আছে, তাড়াতাড়ি যাও যেন এই ভিডিওতে লেট না হয়। অন্য কোনো ভিডিওতে তোমরা লাইক এবং কমেন্ট মমেন্ট করো না, সাবস্ক্রাইবও করো না, তো এটাতে করে দিও প্লিজ, তাড়াতাড়ি যাও। আর এই ভিডিওটাতে যেন হয় লাইক শেয়ার কমেন্ট। তো টাটা বাই, দেখা হবে নেক্সট ভিডিও।